সেলাই মেশিনে কাপড় না টানলে কি করবেন, এটি খুব সহজে ঠিক করা যায়। এখানে যে ফিট আছে, ফিট এবং দাঁত এ দুটি আগে চেক দিয়ে নেব, এটি কি কারণে দেখব। এজন্য ফিটের নাটটি আগে লুজ দিয়ে নেব। কাপড় না টানার কারণ হচ্ছে এটি যখন আপনার এই নিচের অংশে এখানে গর্ত হয়ে যাবে, গর্ত হয়ে গেলে তখন কাপড়টি টানবে না, কাপড় গুছিয়ে যাবে। সেলাই করতে গেলে কাপড় পিছনে এখানে যে দাঁত আছে, দাঁতে এখানে ভিতর দিয়ে আটকে যাবে। যার কারণে আপনারা যদি এ ধরনের হয় তাহলে ফিট এ ধরনের একটি ফিট এনে যে কোনো সেলাই মেশিনের দোকান থেকে এনে এটি লাগিয়ে নিতে পারেন। এই ফিটের দাম মাত্র 20 টাকা। এই ফিটটি চেক দেওয়া হয়ে গেলে এরপরে দেখতে হবে এখানে এই দাঁতটি যদি ধার না থাকে তখন এই দাঁতটি চেঞ্জ করে নিতে হবে। এবং প্লেটেও যদি এখানে এই প্লেটের এই ছিদ্র এখানে যদি নিচু হয়ে যায় তাহলে এইগুলো চেঞ্জ করার প্রয়োজন পড়ে। যার কারণে এই দাঁত আপনার 2-3 ধরনের হয়। যদি আপনি ভালো দাঁত না লাগান তাহলে এই দাঁতের যে উপরের অংশ এখানে তেলতেল হয়ে যাবে। আমি দাঁত দেখাবো, যেমন এখানে দুটি দাঁত আছে, দেখুন দেখতে প্রায় একই, একটি কম দাম একটি বেশি দাম আছে এখানে। যেমন এই দাঁতটি একটি কম দামা দাঁত, এটি যদি আপনি লাগান কয়েকদিন গেলে পরেই এই দাঁতটি এখানে ধার থাকবে না, ক্ষয় হয়ে যাবে, তেলতেল হয়ে যাবে, তখন কাপড় টানবে না। আর এটি হচ্ছে সর্বোচ্চ ভালো ভালো দাঁত, দেখুন এটি এখানে অনেক সুন্দর ধার, এই লাগালে আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। এ ধরনের দাঁত সবসময় লাগানোর চেষ্টা করবেন। এ ধরনের দাঁত লাগালে আপনার কাপড়টি টানবে দ্রুত। আর এ ধরনের দাঁত যদি লাগান তাহলে এটি পিছলে যাবে, কাপড় গুছিয়ে যাবে, যার কারণে আপনারা এইসব দাঁত লাগাবেন না। আর এই ফিটটি আপনার 2-3 ধরনের হয়, একটি যেমন এটি একটি চায়না এবং ইন্ডিয়ান আছে। ইন্ডিয়ান ফিট যদি লাগান অনেক সময় দেখা যায় এখানে যে লাগালে পিছনে গুছিয়ে যায় এবং দাঁতের এখান দিয়ে আটকে যায়। যেমন এই চায়নাটা এখানে একটু উপরের দিকে বাঁকানো আছে, আর ইন্ডিয়ানটি এখানে এভাবে সমান থাকে এবং পিছনে একটি স্প্রিং থাকে। স্প্রিং থাকার কারণে অনেক সময় গুছায় যায়, যার কারণে আপনারা সবসময় এই ধরনের চায়না ফিট লাগাবেন। ইন্ডিয়ান ফিট যে খারাপ তা না, কিছু কিছু ক্ষেত্রে আবার যদি এটি 3 লাইনের দাঁত লাগান তাহলে এই ইন্ডিয়ান চওড়া ফিট লাগাতে হয়। চায়না মেশিনে এই ধরনের ফিট লাগানো ভালো। এ ধরনের সমস্যামূলক আমার আরও ভিডিও আছে, আমি আশা করি তা দেখবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।